সবাই রেডি তো?
একদম।
বলো রূপা, আজকে তুমি এখান থেকে কি জিতে নিতে চাও?
ডিম।
ডিম।
হ্যাঁ
ওই পুরো ডিমটা নিতে হলে পর পর দুটো ফ্লিপ করতে হবে তোকে।
চল চল চল, হয়ে যাবে হয়ে যাবে।
হবে হবে হবে
চল চল,
হবে হবে হবে,
হবে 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 হবে।
এক,
এই তো হবে হবে।
এক
নেক্সট
দুই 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 দুই।
দুই দুই
ইয়ে হে,
আর একটুর জন্য
মিস্টেক, একটুর জন্য এত জায়গা ছিল।
যাও রূপা, চলে যাও। রূপা, মাছের মাথার সাথে কিন্তু আছে নতুন আলু, অথবা আছে মুরগি, আর আছে ডিম, সব কিন্তু খাসা চিজ।
জমে যাবে মুরগির সাথে আলু সবই চলে, সবকিছুর সাথে জমে যাবে নতুন আলু।
চলো রিয়া, রিয়া বলো এখান থেকে কি জিতে নিতে চাও?
হ্যাঁ, ডিমটা চাই, কারণ ডিম আমার ভীষণ ফেভারিট, আমার ভীষণ প্রিয়।
ডিম খুব প্রিয়, এই পুরো ডিমটা নিতে হলে পর পর দুটো ফ্লিপ।
একদম
হয়ে যাবে, কর।
চলো
করতে হবে, ট্রাই করো।
পারতেই হবে।
চলো, এক,
হ্যাঁ
এই তো এই তো হবে, নেক্সট হয়ে যাবে হয়ে যাবে।
দারুন দারুন দারুন।
আহ ফ্লিপ,
বাইরেই এত জোর
ময়দানে ময়দানে বাইরে চলে গেল।
ফ্লিপের বোতল পুরো বাইরে। চলো চলো,
ওভার বাউন্ডারি, ওভার বাউন্ডারি।
চলো
নেক্সট এগিয়ে আসো দিদি, বলো কি নেবে?
চলো,
ডিমটাই নেব, সবাই
ডিম, দুটো ফ্লিপ দিদি,
সব ডিম
ডিমের জন্য খেলছে।
এর জন্য হবে না, এই ডিমের লোভের জন্য।
দুটো ফ্লিপ দিদি। এক,
দুই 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 দুই
হবে হবে।
এই দেখো, এই দেখো, বড় খেলোয়াড়, বড় খেলোয়াড়।
তাহলে ডিম, হ্যাঁ এই যে, তাহলে
চলো চলো,
এখানে কটা ডিম আছে?
ডিম দিয়ে দিলাম।
অনেক ডিম আছে, অনেক ডিম নিয়ে নাও, কিচ্ছু হবে না, দিয়ে দাও ডিমটা
এই নাও। আহা, চলো,
এই ফেলো না
তুলে দাও।
অসুবিধা নেই অসুবিধা নেই
ফেলো না, আমি ডিম খাবো, সব ডিম আমার।
দিদি, এই ডিম কি তুমি নতুন আলু দিয়ে খেতে চাও দিদি?
অসুবিধা নেই। দাও,
চলো
একদম নতুন আলু দিয়ে ডিমের কষা।
আমার জন্য জলের ডিম পোচ করে দিও কিন্তু।
একদম পিছনে চলে যাও, এগিয়ে
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকু।
আসো।
ঠিক আছে, চলো নেক্সট। কাকিমা ঠিক করে করো,
বলো মা, এখান থেকে তুমি নতুন আলু দিয়ে মাংস খাবে না মাছের মাথা খাবে?
আমি মাংস খাবো।
মাংস খাবে।
হ্যাঁ,
তাহলে কি নেবে, মাংস না নতুন আলু?
আগে আলু নেই।
আগে আলু।
হ্যাঁ,
এই পুরো আলু নিতে হলে পরপর তিনটে ফিলিপ মা।
ওরে বাবা,
চলো হয়ে যাবে কাকিমা, পারবে পারবে পারবে।
আচ্ছা মায়ের জন্য, মায়ের জন্য হয়ে গেছে।
ওহো ঠিক আছে ঠিক আছে, নেক্সট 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 হবে।
চলো আলুতে দুটো ফ্লিপ, নতুন আলু দুটো ফ্লিপ করে দিলাম তোমাদের জন্য।
চলো চলো বৌদি মারো ঠিক করে।
চলো এগিয়ে আসো, কি নেবে বলো?
কি নেবে? আমি নতুন আলু নেব।
নতুন আলু।
দুটো প্লিজ।
ঠিক আছে, নতুন আলু দাও।
আচ্ছা নতুন আলু দিয়ে মাছের মাথা খাবে নাকি পোলট্রি খাবে?
মাছের মাথা খাবো।
মাছের মাথা, তাহলে দুটো ফ্লিপ। চলো। এ হে, হলো না।
আহা, মিস হয়ে গেল।
নেই
ঠিক
চলো চলো,
কপালে নেই কারো।
আছে ঠিক আছে, পরের বার হবে।
কাকু যাও।
কাকু চলে আসো,
এগিয়ে আসো, এগিয়ে আসো।
আঙ্কেল আপনি মাছটাই আগে নিন।
কাকু নিতেই হবে,
না, মাছ পয়সা দিলেও পাবো, কিন্তু এই আলুটা চট করে পয়সা দিলেও পাওয়া যাবে না।
চলো কাকু। আচ্ছা আচ্ছা ঠিক আছে
একদম
সব জায়গায় পাওয়া যায় না।
কাকু, চলো দুটো ফ্লিপ, চলো দুটো ফ্লিপ।
আমি আলু নেবো কিন্তু। কটা প্লেট?
দুটো।
দুটো। ঠিক আছে,
এক,
এই তো চ্যাম্পিয়ন মানুষের কোনো কথা আছে?
দুই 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 দুই।
এই তো দিয়ে দাও কাকুকে, তুলে দাও নতুন আলু।
দুটো।
কাকু
কাকুকে তুলে
বলো।
এই পুরো নতুন আলু কাকু তোমার জন্য কাকু।
দাও। এই
একদম একদম।
আচ্ছা কাকু,
যে
হ্যাঁ বলো।
এই নতুন আলু দিয়ে কি খাবে? মাছ, মাছের মাথা দিয়ে খাবে?
মাছের মাথা দিয়ে খাবো আমি। একদম।
কেন মুরগি, মুরগি দিয়ে কেন খাবে না?
আমার মাছের মাংস দিয়ে বেশি ভালো লাগে, মাছের মাথা দিয়ে বেশি ভালো লাগে।
মাছের মাথা দিয়ে। আচ্ছা নতুন আলু মাছের মাথা দিয়ে জমে যাবে পুরো।
একদম তাই, জমে ক্ষীর।
এগিয়ে আসো, পরের খেলোয়াড় এগিয়ে আসো।
পরে খেলোয়াড়, চলো সন্টু বাবু ঠিক করে
কি চাই?
কি নিবি বল?
মাছ।
মাছ নিবি,
মাছের মাথা। চল পর পর তিনটে ফ্লিপ, পর পর
পেরে যাবে, ও পেরে যাবে, ওসব
পারবে
তিনটে ফ্লিপ।
কোনো ব্যাপারই না। বাঁ হাতের খেল, সব বাঁ হাতের।
করে দেখা, পেরে যাবে।
আহ
এ হে,
আরে এত
ঠিক আছে চলো নেক্সট।
চলো
প্রশংসা সহ্য হলো না রূপা।
কৌশিক ট্রাই
চলো
ওর তো এই আঙুলে চুটকির
করো, ট্রাই করো।
মুরগি, পরপর দুটো ফ্লিপ,
খেল। চিকেন চিকেন
দুটো।
পরপর দুটো।
ইচ্ছা করে করছে যেন না পারি।
হয়ে যাবে হয়ে যাবে।
এই দেখলে,
এই তো, চলো
হচ্ছে না, হচ্ছে না।
ইচ্ছা করে কনস্পিরেসি।
এগিয়ে আসো।
কোনটা?
চলো রূপা আবার
এটা দুটো, এটা তিনটে,
হ্যাঁ
দুটো তিনটে
যেটা হবে সেটাই নেব।
অবশ্যই।
মুরগি নেব।
এক
হয়ে যাবে, হয়ে যাবে।
দুই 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 দুই
হবে না, হবে না।
দু, এ হে,
আহ একটুর জন্য
বোতলটা তখন থেকে এরকম দাঁড়াবে কি দাঁড়াবে না কনফিউশনের ভিতরে পড়েই গেল।
একদম।
মিস হয়েই গেল লাস্ট অব্দি।
চলো চলো,
যা রিয়া যা,
চলো রিয়া চলে এসো, চলো।
রিয়া তো ছয় মারবে।
দেখি কি হয়।
কি নিবি বল?
এই তো
এক
কি নেবে রিয়া?
দুই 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 দুই।
দুই, মাছ না মুরগি নেবো আমি।
দুই। মুরগি নেবে? আর একটা চান্স নেবে না?
আরেকটা চান্স নিতে পারো।
না না
রিক্স বলো কি করবে? আর একটা চান্স নিলে মাছের মাথা, না পারলে কিন্তু কিছুই পাবে না।
না হলে তো বাধ্য হয়ে যাবে। না না আমি মুরগি নেবো।
মুরগি নেবে, চলো। এই ভীতু দাদা, ভীতু
ও চান্স নেবে না,
ভিতরে আমার একটু অসুবিধা আছে, তার জন্য আমি নিচ্ছি না।
মানুষ, ভীতু মানুষ বেশি দূর দৌড়াবে না।
ও চান্স দেবে না, বুঝতে
সেটা আমি
চলো
পেরেছি।
বলতে পারবো না, বাট আমার মুরগিটা বেশি ফেভারিট।
ঠিক আছে চলো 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 চলো।
আচ্ছা ঠিক আছে, চলো চিকেন, গোটা চিকেন দিয়ে দাও দাদা, ওরা একটা গোটা চিকেন দিয়ে দাও।
ইয়ে গোটা চিকেন ধরবো কি করে?
এখানে এখানে এখানে
এটা কি রোস্ট করে খাবে নাকি?
হ্যাঁ রোস্ট খাবো, তান্দুরি খাবো, ঝোল
এইভাবে ধরো, এইভাবে ধরো। চলো
চলো চলো
খাবো,
নেক্সট।
চলো দিদি,
পকোড়া খাবো।
এটাই তো বাঁচি আছে।
মাছের মাথা দিদি, তিন ফ্লিপ।
কত কটা কটা?
তিনটে তিনটে আমি ধরছি।
এই তো অনায়াসে হয়ে যাবে। এই তো
এই তো,
ভগবান।
চলো চলো এগিয়ে আসো।
কাকিমা মাছ মাছ মাছ
তিনটে তিনটে
হবে না,
হবে হবে হবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
পারবে মা, তোমার
এক,
এই তো হচ্ছে, চলো।
পারতেই হবে, তাড়াতাড়ি।
দুই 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 দুই।
হ্যাঁ
আহ
হলো না, হলো না।
না
হ্যাঁ, দাদুর ভাগ্যে, দাদু মাংস আলু নিয়েছে না, আলু
চলো দেখা যাক।
তিনটে।
দিয়ে মাছের ঝোল।
আহা বৌদি,
যাও
দাদু ভাই ধর না,
আহ
যাও যাও যাও, হবে না হবে না।
ধর।
হবে হবে বৌদি, হবে হবে।
হবে হবে হবে, ট্রাই করো, হবে।
দাদুর ভাগ্যে, দাদুর ভাগ্যে।
কটা? পাঁচটা? পাঁচটা,
তিন ফ্লিপ।
তিনটে তিনটে।
তিনটে, ঠিক আছে।
হয়ে যাবে।
আগে শোনো
এই সাইডে চলো।
হ্যাঁ চলো।
কাকু, আগে একটা করে দেখাও।
এই এ বাবা, এত প্রশংসা সহ্য হচ্ছে না কাকু।
বাবা না, হচ্ছে না।
চলো চলো,
এবার ও পেয়ে যাবে।
সান্টু পারবি?
এই আলুর সাথে শান্টু
সান্টু পারতেই হবে, কর কর।
ট্রাই কর, ট্রাই কর।
দেখি, শান্টু ওই যে দাঁড়িয়ে আছে আলু নিয়ে।
এক
এক দুই।
দুই,
দুই,
রিয়া শান্ত
মিস হয়ে যাচ্ছে।
হলো না, হলো না। মাছের মাথা মনে হচ্ছে, মাছের মাথা মনে হচ্ছে ফেরত চলে যাবে দাদা।
মাছটা কি লাস্টে ফেরত যাবে নাকি?
না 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 না, আমরা নেব।
হবে, এই পারতেই হবে।
এ হে, এটাই কিন্তু
কৌশিকের পারফরমেন্স একদম বাজে যাচ্ছে।
মজা।
তোমাদের শেষ সুযোগ।
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
চলো, এক
এক,
এক,
রূপাই নিয়ে নেবে।
পারবো না।
দুই, তিন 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 তিন।
দুই, দেখো দিদি, এই দেখো বড় খেলোয়াড়, বিগ ম্যাচের প্লেয়ার, বিগ ম্যাচে ভালো খেলে, তাই না
লাস্টে এসে কপালটা খুলে গেল। একদম একদম একদম
ঠিক একদম
রাজীব দা?
ও দিয়ে দাও
দেখো বিগ ম্যাচের প্লেয়ার
টাইমে।
আমাকে।
রূপা, রূপা বাংলাদেশ থেকে বহুত মানুষ তোকে কমেন্টস করে রূপা দি কই, আর রূপা যে বিগ ম্যাচের খেলোয়াড় সেটা কিন্তু আজকে বোঝা গেল, তাই না দিদি?
এই মাছের মাথা এই আলু দুটো দিয়ে হবে।
এই দেখো রূপা, রূপা জিতে নিল, এই দেখো।
প্রমাণ প্রমাণ। এতক্ষণ পরে পেলাম।
রূপা কি জিতে নিলি রূপা,
ছোটখাটো জিনিস নেবে না, বড় জিনিস নেবে সবার
ও
বড় জিনিস।
লাস্টে।
দেখো,
রূপা বিগ ম্যাচের প্লেয়ার,
কে কেউ পারলো না, রূপা পারলো।
একদম
কেউ পারলো না, শেষ বেলায় এসে রিস্কটা নিয়ে একদম নিয়ে নিল, দান মেরে দিল পুরো।
দান দিয়ে দিল, দান। চলো চলো নিয়ে বাড়ি যাই, এটার জন্য অপেক্ষা
নাও নাও,
চলো চলো চলো, অসুবিধা নেই দাদা, অসুবিধা নেই, তুলে নাও।
করছিলাম। কাকু থেকে চারটে আলু নিয়ে নি।
চারটে পুরোটাই দেবো।
পুরোটাই দাও, পুরোটাই দিয়ে দাও। তাহলে একটু মাছ ভাগ দিতে হবে
চলো
বল
তো। হবে, হ্যাঁ।
চলো, এই রূপার, এই যে
চল বল রূপা, এই এই সুন্দর মাছের মাথা দিয়ে কি দিয়ে খাবি?
ও, আমরা পেয়েছি। এই যে নতুন আলু কম্বিনেশন করে রেখেছি।
ওরে বাবার দিদি
একদম
এই যে ডিম আলু দিয়ে কষা।
ডিমের কষা। আর রিয়া, রিয়া কি রিয়া, রিয়া তো দি রিয়া পোল্ট্রি নিয়ে আসবে।
কাকু দুই মেয়েকে আলু ভাগ করে দেবে। গোটা মুরগি, গোটা মুরগি।
একদম।
তা
ঠিক আছে তো বন্ধুরা দেখতে থাকো, তোমাদের খেলা কিন্তু কেমন লাগছে ঝটপট কমেন্টস করে জানাও।
একদম।
আর দেখাবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে।
নতুন কোনো ভিডিওতে।
আজকের মতো।
টাটা।